charmonai বনাম মুফতি জসিম উদ্দীন রহমানী সাহেবের দ্বন্দ্ব। মুফতি জসিম উদ্দীন রহমানী সাহেব এমন কি বক্তব্য দিয়েছিলেন যেই বক্তব্যের কারণে চরমোনাইয়ের বা ইসলামী আন্দোলনের ভাইরা তার বিরোধিতা করেন এবং তাকে গালিগালাজ করেন। আমরা জানি মুফতি জসিম উদ্দীন রহমানী সাহেব দীর্ঘ 10 বছর হলো জেলখানায় রয়েছেন। পুনরায় তিনি জামিন পেলেন, কিন্তু 3 দিন পরেই তিনি গ্রেফতার হলেন। আসলে তার পিছনে এই ষড়যন্ত্রকারী কারা অদৃশ্য জায়গা থেকে তার বিরোধিতা করতেছেন? আমার মনে হচ্ছে মুফতি জসিম উদ্দীন রহমানী সাহেব যদি বাহিরে থাকেন আর উনি ওনার বক্তব্যগুলো যদি এভাবে চালিয়ে যান, হয়তো কোনো এক সময় তাদের ব্যবসায় ভাটা পড়বে। এই আশঙ্কার জায়গা থেকে হয়তো তারা মুফতি জসিম উদ্দীন রহমানী সাহেবের বিরোধিতা করেন। তো মুফতি জসিম উদ্দীন রহমানী সাহেব ইসলামী আন্দোলনকে নিয়ে যে বক্তব্যটা দিয়েছিলেন, আমরা সেই বক্তব্যটা শুনব এবং তারপরে আমি ইসলামী আন্দোলন এর সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরার জন্য চেষ্টা করব। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত শুনে এরপরে আপনি আপনার মূল্যবান মন্তব্যটি করবেন, মুফতি জসিম উদ্দীন রহমানী সাহেব ঠিক না ব্যাঠিক। এবার আমরা মুফতি জসিম উদ্দীন রহমানী সাহেবের সেই বক্তব্যটা শুনব।
যুগে যুগে ইসলামী আন্দোলনগুলো ধ্বংস করার জন্য একদল লেবাসধারী মুখোশধারী গাদ্দার লোকেরা ইসলামী আন্দোলনকে পিছন থেকে ছুরিকাঘাত করেছে। এই চরমোনাই পীর যুগে যুগে বাংলার জমিনে যতবার ওলামাকে একত্র হয়েছে, আন্দোলন করেছে, তাদের পিছন থেকে ছুরি মেরে ইসলামকে ধ্বংস করেছে। আপনারা জানেন ওনার দলের যে নাম ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এটা কোনো দল ছিল না। এই দলের ইতিহাস পড়ুন, এই দল জন্ম হয়েছে আমাদের সামনে। আমি তখন মিশকাত পড়ি, জামিয়া রহমানিয়া তখন হয় নাই। লালবাগ থেকে আমরা এসে জামিয়া মোহাম্মদিয়া, মোহাম্মদী হাউজিং এর মালিক হাজী সিরাজউদ্দৌলার দ্বিতীয় তলা বিল্ডিং এ যেখানে সে থাকে, ওই বিল্ডিং এর দোতলায় ওই সময়কার বড় বড় আলেম দেলোয়ার হোসেন সাঈদী, শাইখুল হাদিস আল্লামা আজমির সাহেব, মুফতি আমিনী সাহেব, এরকম চরমোনাই পীরও ছিল। এরকম ভাবে আব্দুল গাফফার সাহেব ঢাকার একজন বড় আলেম ছিলেন, মারা গেছেন। এই লোকগুলো একাত্র হয়ে চিন্তা করলো, দল না, আমরা আন্দোলন করবো ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের জন্য। সব দলমত ভেঙ্গে দিয়ে একটা ব্যানারে আমরা একত্র হব।
এবং সেটার জন্য একটা বড় সমাবেশ ডাকা হয়েছিল ঢাকার শাপলা চত্বরে। সেই সমাবেশের মাইকে আমি নিজে করেছি। এত বড় আশা নিয়ে যখন কাজ শুরু হলো এবং এখানে সিদ্ধান্ত হয়েছিল এটা যেহেতু কোনো দল না আন্দোলন, সুতরাং এটার কোনো নির্দিষ্ট আমির থাকবে না, 2 বছর পর পর আমির চেঞ্জ হবে। এরকম প্রথম আমির হলেন এদেশের আলেমদের উস্তাদ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রাহিমাহুল্লাহ। এরপরে যখন charmonai পীর দ্বিতীয় নাম্বার এটার মালিক হয়ে গেলেন, সভাপতি নির্বাচিত হলেন, এরপরে এই যে ছিনতাই হলো, ওখান থেকে আর বের হতেই পারলো না, শাসনতন্ত্র আন্দোলন চুরি হয়ে গেল। এরপরে যখন আবার নতুন করে এদেশের আলেম সমাজ নাস্তিক, মুরতাদ এবং বুলগারদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছে, উচিত ছিল তাদের নিজেদের প্রোগ্রাম বাদ দিয়ে ঐক্যবদ্ধভাবে 6 তারিখের প্রোগ্রাম একাত্র হওয়া। তারা করলো কি, সেই প্রোগ্রামের সাথে একটা রাজনৈতিক স্লোগান, হ্যাঁ আমরা কিন্তু একমত আছি, কিন্তু তারা ইহুদি খ্রিস্টানদের সাথে আতাত করে নিজেরা তাদের ছত্র ছায়ায় একটা সম্মেলন করে উধাও হয়ে চলে গেছে, যাতে করে পরবর্তীতে যদি এই আলেমরা কোনো বিপদে পড়ে ওনারা যেন বিপদে না পড়েন। এই লোকগুলো সব জায়গায় থানায় থানায় আমার বিরুদ্ধে অভিযোগ করেছে আমি জঙ্গিবাদীদের লিডার। চরমোনাইদেরকে শিক্ষা নিতে হবে, মুরিদদেরকে জানতে হবে, যদি জিহাদের কথা বললে বলে জঙ্গিবাদী হয়, তাহলে সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে জিহাদের আয়াত নাযিল করেছেন, তুমি আল্লাহকে জঙ্গিবাদী বলছো। জিহাদের হাদিস আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান, নিশ্চয় আল্লাহ ভালোবাসেন ওই সমস্ত লোকদেরকে যারা আল্লাহর রাস্তায় কেতাল করে, যুদ্ধ করে কাতারবন্দী হয়ে। কি করে? তাদেরকে আল্লাহ ভালোবাসেন। কেতাল কোরআনে আছে, যুদ্ধ কোরআনে আছে। এমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার 111 নম্বরে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের জান এবং মাল ক্রয় করেছেন জান্নাতের বিনিময়ে, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় কেতাল করে, যুদ্ধ করে। আল্লাহর কাছে বিক্রিত মাল হস্তান্তর করবে কেমনে সেটা আল্লাহ বলে দিয়েছেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি, তারা আল্লাহর রাস্তায় কেতাল করে, যুদ্ধ করে, ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা মারে আর মরে, মারে আগে তারপরে।
বোঝা গেল খালি হাতে যাওয়া যাবে না। আল্লাহ পরিষ্কার বলেছেন, ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা, তারা মারে আর মরে। মারামারি আছে কিনা কোরআনে? এমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রায় 400 আয়াত নাযিল করেছেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছেন। তোমার বুঝে না আসলে বদর, উহুদ, খন্দকের ইতিহাস পড়ো, বুখারী হাদিস পড়ো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাওয়াদিত্তু উক্তালা ফি সাবিলিল্লাহি সুম্মা উহইয়া সুম্মা উক্তাল সুম্মা উহইয়া সুম্মা উক্তাল। আমার মনে চায় আমি আল্লাহর রাস্তায় যুদ্ধ করি, আবার শহীদ হই, আবার যুদ্ধ করি, আবার শহীদ হই, আবার যুদ্ধ করি, আবার শহীদ হই। সুতরাং যদি কোরআনের কথা বলা, হাদিসের কথা বলা, জিহাদের কথা বলার কারণে জঙ্গিবাদী হয়, তাহলে ইনশাআল্লাহ আমি সে জঙ্গিবাদী হতে পারি, মৌলবাদী হতে পারি, কিন্তু যারা বিরোধিতা করে তারা আল্লাহর দুশ্মন, রাসূলের দুশ্মন।
সম্মানিত প্রিয় ভাইরা, মুফতি জসিমউদ্দিন রহমানী সাহেব অভিযোগ করলেন ইসলামী শাসনতন্ত্র চুরি হয়ে ইসলামী আন্দোলন হয়েছে। আসলে কি charmonai ইসলামী শাসনতন্ত্র চুরি করে ইসলামী আন্দোলন নামকরণ করেছে? এবার আমরা সেই সময়ের একটা পুরনো পোস্টার আমি স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে দিয়ে দেব। আমরা সেই সময়ের পুরনো পোস্টার বা ওই সময়ের ইসলামী শাসনতন্ত্র আন্দোলন প্রতিষ্ঠার কালীন সময়ে কারা কারা ছিলেন এবং কি উদ্দেশ্য ছিল, আমি মুফতি জসিমউদ্দিন রহমানী সাহেবের বক্তব্যকে কোট করে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রতিষ্ঠা ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের উদ্যোগ, বিরাট গণসমাবেশ, স্থান শাপলা চত্বর, মতিঝিল, ঢাকা, তারিখ 13 মার্চ, রোজ শুক্রবার, সময় বাদ জুমা। সভাপতিত্ব করবেন আওলাদে রাসূল মাওলানা সৈয়দ আব্দুল আহাদ আল মাদানী, খতিব, শাহী জামে মসজিদ, চট্টগ্রাম। বক্তব্য রাখবেন, ওই বক্তাগণের নাম আমি উল্লেখ করছি: শাইখুল হাদিস মাওলানা আজিজুল হক, মাওলানা আব্দুল জব্বার পীর সাহেব, বাইতুল শরফ, চট্টগ্রাম, মাওলানা সৈয়দ ফজলুল করিম পীর সাহেব, চরমোনাই, বরিশাল, মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম, মাওলানা সৈয়দ কামাল উদ্দিন জাফরি, মাওলানা আব্দুল গাফফার, মাওলানা ব্যারিস্টার কুরবান আলী ও অন্যান্য নেতৃবৃন্দ। আন্দোলনের গুরুত্বপূর্ণ কর্মসূচি ঘোষণা করেন শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহিমাহুল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, তার মানে আমরা সেটাও পেয়ে গেলাম সভাপতি কে করেছেন এবং কে কে বক্তা ছিলেন। এবার আমরা দেখব মুফতি জসিমউদ্দিন রহমানী সাহেবের বক্তব্যের সূত্র ধরে আমি গুগল থেকে এই পরিচিতিটা নিয়েছি যে ইসলামী শাসনতন্ত্র থেকে ইসলামী আন্দোলন কিভাবে হলো। তবে যদিও ওই জায়গায় মূল বিষয়বস্তুগুলো উল্লেখ করা হয় নাই। আমার মনে হচ্ছে কিছু তথ্য গোপন করা হয়েছে। ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের প্রতিষ্ঠাকালীন যারা সদস্য ছিলেন হয়তো তাদের কাছে আমরা মূল বক্তব্যটা পাবো ইনশাল্লাহ। কারণ সৈয়দ কামালউদ্দিন জাফরি সাহেব এখনো জীবিত আছেন, ওনার কাছে গেলেও হয়তো আমরা সেই শাসনতন্ত্র আন্দোলনের পুরো পরিচিতি আমরা পাবো ইনশাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, দেখেন মুফতি জসিমউদ্দিন রহমানী সাহেব যে অভিযোগটা করেছেন, 1987 সালের 13 মার্চ বাংলাদেশ মুজাহিদ কমিটির, এটা কিন্তু আমি গুগল থেকে নিয়েছি, হয়তো আমার মনে হচ্ছে যে এই জায়গাটা তারা লেখার ক্ষেত্রে অনেক তথ্য তারা গোপন করেছে। 1987 সালের 13 মার্চ বাংলাদেশ মুজাহিদ কমিটির আমির সৈয়দ ফজলুল করিমের নেতৃত্বে বিভিন্ন ইসলামী ব্যক্তিত্ব ও সংগঠনের যৌথ প্রয়াসের ফলে ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে ঐক্য প্রয়াসী একটি ইস্যু ভিত্তিক আন্দোলন হিসেবে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের আত্মপ্রকাশ ঘটে, যা পরবর্তীতে সংগঠনের রূপ নেয়। এখানে যা লেখা আছে আমি সেটাই পড়ে শোনাচ্ছি। শহীদ মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ এই আন্দোলনের মূল উদ্যোক্তা ছিলেন। তার মানে আমরা এটাই স্পষ্ট হলাম, ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের মূল উদ্যোক্তা ছিলেন শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহিমাহুল্লাহ। বাংলাদেশ জামাতে ইসলামীর কারণে হয়তো তিনি একসময় এখান থেকে সরে গেছেন। এরপরে মাওলানা আব্দুর রহিমের নেতৃত্বে ইসলামী ঐক্য আন্দোলন, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের নেতৃত্বে বাংলাদেশ খেলাফত আন্দোলনের এক অংশ, মাওলানা আহমদ আব্দুল কাদেরের নেতৃত্বে ইসলামী যুব শিবির, আব্দুল জব্বারের নেতৃত্বে আঞ্জুমানে ইত্তেহাদ বাংলাদেশ, সৈয়দ ফজলুল করিমের নেতৃত্বে বাংলাদেশ মুজাহিদ কমিটি, ইত্তেহাদুল উম্মার নেতা হিসেবে আব্দুল আহাদ মাদানী ও নোয়াপাড়ার পীর খাজা সাইদ শাহ তার ভক্তদের নিয়ে শুরু থেকেই এই আন্দোলনের সাথে ছিলেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, তার মানে আমরা মুফতি জসিমউদ্দিন রহমানী সাহেবের অভিযোগের সূত্র ধরে আমরা যেটা পেলাম সেটা হলো, সভাপতি, ওই সমাবেশের সভাপতি হিসেবে যিনি ছিলেন আব্দুল আহাদ আল মাদানী, এর পরবর্তীতে মুফতি জসিমউদ্দিন রহমানী সাহেবের বক্তব্য হলো, যখন চরমোনাইয়ের কাছে এটা গেল, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন চুরি হয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ নামে সংগঠনের নাম পরিবর্তন হলো। আসলে এইটা কতটুকু সঠিক আমি যতটুকু গুগল থেকে পেয়েছি আমি ততটুকু আপনাদের সামনে উপস্থাপন করেছি। তবে যেহেতু সৈয়দ কামাল উদ্দিন জাফরি সাহেব এখনো জীবিত আছেন, অতএব এর মূল বিষয়বস্তু আমরা সৈয়দ কামাল উদ্দিন জাফরি সাহেবের কাছ থেকে জানতে পারবো ইনশাল্লাহ। এই বিষয় নিয়ে অবশ্যই আমি কোনো একদিন কামাল উদ্দিন জাফরি সাহেবের সাথে সাক্ষাৎ করবো, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন। সম্মানিত প্রিয় ভাইরা, তাহলে আমি বলবো মুফতি জসিমউদ্দিন রহমানী সাহেব চরমোনাইয়ের বা ইসলামী আন্দোলনের বিরুদ্ধে এই বক্তব্য দেওয়ার কারণেই কি তিনি আজও জেলখানায়, নাকি তিনি বাহিরে থাকলে হয়তো তাদের বিরুদ্ধে বেদে মারেফত, আশেকে মাসুক বা তাদের যে 27খানা কিতাব আছে এই কিতাবের লাইন পৃষ্ঠা ধরে ধরে তিনি যে সমালোচনা করেন, আর এই সমালোচনা করার কারণে হয়তো মুরিদের সংখ্যা কমে যাবে, এই আশঙ্কা থেকে অদৃশ্য জায়গা থেকে তারা কি তার বিরোধিতা করতেছেন, যাতে তিনি মুক্তি না পান, যাতে তিনি খোলা আকাশে খোলা ময়দানে পাখির মতো উড়ে উড়ে কোরআনের কথাগুলো আর মানুষকে শোনাইতে না পারেন, এজন্য কি তারা বিরোধিতা করতেছেন? জানি না, আল্লাহু আলাম। আমার কাছে সঠিক কোনো তথ্য নাই। তবে আমি যতটুকু ধারণা করি যে মুফতি জসিমউদ্দিন রহমানী সাহেবকে নিয়ে আমি একটা পোস্ট করেছিলাম, তিনি মাজলুম আলেম, তার মুক্তি কামনা করছি বা তার সুস্বাস্থ্য কামনা করছি বা তার বিরোধিতা যারা করেন তারা চাটুকার, এ ধরনের একটা পোস্ট করেছিলাম। দেখা গিয়েছে সেখানে অনেক ভাই আমাকে গালিগালাজ করেছেন এবং মুফতি জসিমউদ্দিন রহমানী সাহেবকে উগ্র, হিংসুক, জঙ্গি বিভিন্ন ট্যাগ লাগিয়েছেন। তাদের প্রোফাইলগুলো আমি ঘেটে যতটুকু দেখেছি তাদের প্রোফাইলে পিছনে হাত পাখার ছবি এবং ফেনী থেকে, চাঁদপুর থেকে আমাকে কয়েকজন ফোন দিয়েও এ ব্যাপারে আমাকে হুমকি দমকি দিয়েছে, সতর্ক করেছে। সম্মানিত প্রিয় ভাইরা, এই যে দেখলাম যে কুমিল্লা কসবা, এই কসবার একজন আলেম চরমোনাইর বিরুদ্ধে আলী হাসান ওসামার পক্ষ নিয়ে কিছু কথা বলেছিলেন। এই জন্য দেখলাম যে ইসলামী আন্দোলনের কিছু ভাইয়েরা গিয়া ওই আলেম সাহেবকে ধরে ইচ্ছা মতো মানে গালিগালাজ যা খুশি পারলে তার গায়ে হাত তোলে, হাত তুলেছে কিনা জানি না, ভিডিওতে ওটুকু আসেনি। সম্মানিত প্রিয় ভাইরা, আমি ইসলামী আন্দোলনের বিরুদ্ধে কোনো কথা বলছি না, আমি সঠিক যেটা সেটা আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করছি। আমার বিরুদ্ধে কেউ কথা বললেই যে সে আমার শত্রু হয়ে যাবে এমনটা নয়। আমি মনে করি যে আমার গঠনমূলক সমালোচনা করে সে আমার প্রকৃত বন্ধু, কারণ তিনি আমার ভুলকে ধরে সমালোচনা করেন, এখান থেকে আমি যেন সংশোধন হই। আর যিনি ভুল থেকে সংশোধন হয় তিনি জ্ঞানী, তিনি বুদ্ধিমান। আর আমি যদি আমার ভুলের উপরেই অটল থেকে আমি ওই সমালোচনাকারী ভাইকে প্রতিপক্ষ মনে করে তাকে দমনের চেষ্টা করি, দুনিয়াতে হয়তো আমি আমার ক্ষমতা, শক্তি, প্রভাব খাটিয়ে তাকে দমিয়ে রাখতে পারবো, কিন্তু তিনি যদি আমার দ্বারা জুলুমের শিকার হন, তিনি যদি মাজলুম হন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তো ইনসাফকারী, ন্যায় বিচারক, তিনি তো ইনসাফ করবেন, তিনি তো ন্যায় বিচার করবেন। সেই আদালত থেকে আপনাকে কে বাঁচাবে, কে রক্ষা করবে? অতএব আমি ইসলামী আন্দোলনের সকল ভাইদের বলতে চাই, ইতিহাস ঘাটুন, ইতিহাস জানুন। বেদে মারেফত আশেকে মাসুক বা চরমোনাইর যে আকীদা আছে, 27খানা বই আছে, এই বইগুলো দেখে শুনে বুঝে তারপরে মানার জন্য চেষ্টা করুন। আসুন আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে কোরআন সুন্নাহর আলোকে ব্যক্তি, পরিবার, সমাজ গঠন করার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।